যে জায়গাটায় আমি এই মুহূর্তে যেতে চলেছি সেটা হচ্ছে ভাই একদম পুরোপুরি স্বর্গরাজ্য। এই যে পুরো সেকশনটা দেখছো, এই পুরো সেকশনটা কিন্তু আমাদের, মানে আমাদের মতো যারা সাইকেল পছন্দ করে তাদের জন্য এই কিন্তু পুরো সেকশনটা ভাই। এখানে দেখো বিভিন্ন ধরনের সাইকেল কিন্তু রয়েছে, প্রচুর সাইকেল কিন্তু এখানে রয়েছে। তো এখানে দেখো ডিক্যাথলন এখানে একটা সাইকেল রয়েছে ভাই, আর এটা কিন্তু ফুললি লাইট ওয়েট একটা সাইকেল। এটা অ্যালুমিনিয়াম বিল্ডের মনে হচ্ছে সাইকেল। দাদা এটা কি অ্যালুমিনিয়ামের সাইকেল? অ্যালুমিনিয়াম 6061-এ। এখন আমার একটা বোতল নিতে হবে, তো এইদিকে বোতলের এই বোতলটাকে চুজ করছি, হেলমেটের সঙ্গে ম্যাচ করা একদম পুরো। তো অলরাইট ভাই লোক, নমস্কার, প্রণাম, welcome to the WhatsApp নোটেশন no চা বিং বাঙালি। তো ভাই আজকে আমি রয়েছি কলকাতাতে। যে জায়গাটায় আমি এই মুহূর্তে যেতে চলেছি সেটা হচ্ছে ভাই একদম পুরোপুরি স্বর্গরাজ্য। তো তোমাদেরকে দেখাই আগে স্বর্গরাজ্যের আউটলুকটা, মানে যারা অ্যাকচুয়ালি স্পোর্টস পছন্দ করে, যারা আমার মতো সাইক্লিং পছন্দ করে, তো ভাই তাদের জন্য কিন্তু একটা স্বর্গরাজ্য। তো চলো তোমাদেরকে একটুখানি আগে সবার আগে স্বর্গরাজ্যের যে আউটলুকটা রয়েছে ভাই সেটা একবার দেখাই, চলো। তো অলরেডি দেখো এটা হচ্ছে স্বর্গরাজ্যের আউটলুক ভাই, এটা হচ্ছে কলকাতার ডিক্যাথলন ভাই। দেখো ভাই কি বিশাল বিল্ডিং, আর এই পুরো বিল্ডিংটা জুড়ে কিন্তু একদম পুরোপুরি মানে যে কোনো খেলার আইটেমে মানে ভর্তি আর কি, সমস্ত রকম খেলার আইটেম এখানে ভর্তি, আর বিভিন্ন রকম কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু এখান থেকে পাওয়া যায়। আর ওইদিকে দেখতে পাচ্ছ একটা এরকম করে একটা সাইকেলের একটা এরকম কিছু রয়েছে। তো আমরা যাই হোক এখান দিয়ে আপাতত এন্ট্রি নিচ্ছি, যদিও এখানে এক্সিট লেখা রয়েছে, কিন্তু তা সত্ত্বেও ভাই আমরা এখান দিয়ে এন্ট্রি করছি, কারণ এইখান দিয়েই এন্ট্রি করতে হবে। আমি যখন প্রথমবার এসেছিলাম মনে হয় 2 বছর মতো আগে, তো তখন এখানে টেন্টগুলো ঠিক এরকম ভাবে ছিল, এখনো এরকম ভাবে রয়েছে। মানে কিছু কি চেঞ্জ হয়নি ভাই? কিছু তো চেঞ্জ করা দরকার। আর এপাশে ডিক্যাথলনের ভাই এন্ট্রি, এটা হচ্ছে ডিক্যাথলনের এন্ট্রি। ব্যাপারটা কি হচ্ছে, কপালটা ভীষণভাবে খারাপ। আজকে হচ্ছে কালী পুজোর দিন, আর আজকে বলছে স্টোর 5:30টার সময় বন্ধ হয়ে যাবে। আমি ঢুকেছি 5:17-র সময়। আর ভাই কি বলবো, এই দেখো পিছনে পুরো দেখো পুরো সমস্ত কিন্তু ইকুইপমেন্ট গুলো রয়েছে, প্রচুর জিনিস রয়েছে, প্রচুর জিনিস। দেখো এখানকার এদের সার্ভিস এরিয়ার এটা, এদিকে টুল দেখো প্রচুর পরিমাণে টুল কিন্তু এখানে রয়েছে। এই যে পুরো সেকশনটা দেখছো, এই পুরো সেকশনটা কিন্তু আমাদের, মানে আমাদের মতো যারা সাইকেল পছন্দ করে তাদের জন্য এই কিন্তু পুরো সেকশনটা ভাই। এখানে দেখো বিভিন্ন ধরনের সাইকেল কিন্তু রয়েছে, প্রচুর সাইকেল কিন্তু এখানে রয়েছে। আর আমি এখানে যে একটা জিনিস খুঁজতেছি সেটা হচ্ছে ভাই সাইকেলের হেলমেট। একটা ভালো হেলমেটের আমার দরকার, বিশেষত এরকম টাইপের যে হেলমেটগুলো, এই হেলমেটগুলো আমার একটা দরকার। মানে এরকম গোল গোল টাইপের যে হেলমেট, এই হেলমেটগুলো একটা দরকার, মানে স্টান্টে করার জন্য বা এমনি নর্মাল গোপ্রো সেট করার জন্য এই হেলমেটগুলো একটুখানি দরকার। আর জেনারেলি আমি আজকে এই ব্লগটা একটুখানি তাড়াহুড়ো করেই করছি, কারণ মানে টাইম ভীষণই অল্প, ভীষণই অল্প সময় এরা বেঁধে দিয়েছে, যার জন্য এই ব্লগটা একটু তাড়াহুড়ো করে করতে হচ্ছে। কারণ এখানে প্রচুর কিছু দেখানোর রয়েছে, প্রচুর, মানে এখানে যদি তুমি না আসো তুমি বুঝতে পারবে না এখানে কত কিছু রয়েছে। তো আমি আমার তো জিনিস খুঁজে পেয়ে গেছি। এই যে হেলমেটগুলো, হেলমেটগুলোর দামও কিন্তু বেশ ভালো রকম রয়েছে। তো আমি দাম দিয়ে আজকে জিনিস কিনতে এসেছি। মোটামুটি দেখো 1499 টাকা, 1899 টাকা, এরকম কিন্তু এগুলোর প্রাইস রয়েছে। অলরেডি এই হেলমেটগুলো দেখতে পাচ্ছ ভাই। এই হেলমেটগুলো এই যে পরছি ভাই, ভীষণ রকম কমফোর্ট কিন্তু এই হেলমেটগুলোতে, দারুণ রকম কমফোর্ট। ফাইনালি এই হেলমেটটা নিলাম, যেটা হচ্ছে বিটুইনের, আর এটার দাম হচ্ছে 1899 টাকা। বেসিক্যালি এখানকার যে অন্যান্য হেলমেটগুলো রয়েছে একটাও ফিট হচ্ছে না আমার মাথায়। এটা হচ্ছে এটা হচ্ছে মিডিয়াম সাইজ, দেখো এই দেখো মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজ লেখা আছে। এটা হচ্ছে আমার মাথায় সেট হচ্ছে, তো এই হেলমেটটাই আমি নিচ্ছি ডিক্যাথলন থেকে। আর কালারটাও দেখো একদম পুরো নিয়ন গ্রিনের মধ্যে ব্ল্যাক রয়েছে, মানে বেশ নোটিশ করা যাবে কিন্তু রাত্রেবেলা যদি এটাকে পরে চালানো যায় তো নোটিশ করা যাবে। আর সব থেকে ভালো ব্যাপার হচ্ছে যে সামনে একটা ক্যামেরাও কিন্তু এদিকে সেট করা যাবে। তো এবার আমার একটা বোতল নিতে হবে, তো এইদিকে বোতলের এই বোতলটাকে চুজ করছি, হেলমেটের সঙ্গে ম্যাচ করা একদম পুরো বিটুইনের। এটা কত ml এর বোতল? এটা হচ্ছে কত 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 কত, এটা 199 টাকা দাম, শুধু 99 টাকা নয়, এটা 0.75 লিটার, মানে হচ্ছে 750 ml এর এটা কিন্তু বোতল। এই গ্লাভসগুলো দেখছিলাম, মানে 999 টাকা করে দাম এই গ্লাভসগুলো, দরকার নেই ভাই, এই না থাক তুই ভাজি, এখানে তুই এখানে থাক, দরকার নেই। এটা হচ্ছে সাইক্লিং এর টি শার্ট, আর এটা আমি কিনতে এসেছিলাম, আর এটা দেখে আমি এখন বাড়ি পালিয়ে যাচ্ছি ভাই। তো এখানে দেখো ডিক্যাথলন এখানে একটা সাইকেল রয়েছে ভাই, আর এটা কিন্তু ফুললি লাইট ওয়েট একটা সাইকেল, এটা অ্যালুমিনিয়াম বিল্ডের মনে হচ্ছে সাইকেল। দাদা এটা কি অ্যালুমিনিয়ামের সাইকেল? অ্যালুমিনিয়াম 6061 এর। আর ভাই এটা হচ্ছে মনে হচ্ছে স্মল সাইজের। ওকে ওয়াও, ওরে বাবা, অ্যাকচুয়ালি যে চালিয়েছিল সে হচ্ছে গিয়ারটা ঠিকঠাক করে শিফট করায়নি, তো তার জন্য এই প্রবলেমটা হয়েছে। বাট এখানে কিন্তু তুমি এরকম করে চালিয়েও দেখতে পারো। ওয়াও, বেশ কমফোর্ট, বাট সিট এরকম দুলছে, ড্যান্সিং সিট। চলো বেশ ভালো ভাই। তো এটাকে এই মুহূর্তে এখানে রেখে দিই। আর আমাদের টাইম কিন্তু অলরেডি মানে শেষের দিকে হতে চলেছে, তো সুতরাং আমাদের আপাতত এই সমস্ত কিছু বন্ধ করতে হবে, যতটা তাড়াতাড়ি পারা যায় বেরিয়ে যেতে হবে। তো আমি ভেবেছিলাম যে জিনিসগুলো কেনার দরকার, এবার হয়তো কিনে নিতে পারবো, বাট ভাই মানে বাজেটের জন্য ব্যাপারটা কমপ্লিট হলো না। কিন্তু মানে কি বলবো, দেখো এই সমস্ত জিনিসগুলো তো আমাদের তো মানে পুরো স্বপ্ন বলো, যারা যারা মানে এই জিনিসগুলোর সঙ্গে রিলেট করতে পারো তারা বুঝতে পারছো যে মানে আমি কিরকম স্বর্গরাজ্যের মধ্যে আপাতত ঢুকে বসে রয়েছি। আর এই পাশে আমার এটা খুব বাজে অভ্যাস রয়েছে, আয়না, আয়না দেখলেই আয়নার সামনে দাঁড়িয়ে আমাকে ব্লগ করতেই হবে ভাই, এটা একটা দারুণ রকম লাগে আমার, মানে আয়নার সামনে দাঁড়িয়ে একটা ব্লগ আলাদা লেভেল। এখানে দেখো একদম পুরো ভর্তি ভাই, জিনিসটা একদম পুরো ভর্তি আর দারুণ রকম লাগছে, পুরো পুরো সিনটা দেখো একদম পুরো। তো আমাদের প্রিয় ডিক্যাথলন স্টোর এই মুহূর্তে 20 মিনিটস এর মধ্যে বন্ধ হতে চলেছে। আর ভাই কি বলবো, মানে ভীষণই খারাপ লাগছে যে আজকের এই ব্লগটা আমি পুরোপুরিভাবে ঠিকঠাকভাবে শুট করতে পারলাম না। আরো অনেক কিছু দেখানোর ছিল, প্রচুর কিছু দেখানোর ছিল, বাট মানে দেখানো তো হলো না। তো দেখতে পাচ্ছ যে ভাই বিশাল স্টোর, বিশাল লেভেলের স্টোর। আমার পাড়ায় অনেকে আছে যারা প্রচন্ড পরিমাণে এরকম র্যাকেট ভক্ত। এই দেখো র্যাকেটের কিন্তু এখানে প্রচুর র্যাকেট রয়েছে। আর এখানে দাম আর কত কোথায় দেখাচ্ছে না ভাই, যাই হোক এখানে দাম কোথাও এটা লেখা আছে, ভালোই দাম হবে। আমি একটা অন্তত দেখি দাম কোথায় ভাই, 5499 টাকা লেখা রয়েছে, বাট 5499 টাকা তো হবে না, এটা হচ্ছে 2999 টাকা দাম। বা ভাই সব থেকে ভালো ব্যাপারটা হচ্ছে কি বলতো, এইগুলোর না সমস্ত কোয়ালিটিগুলো দারুণ রকম, তো যার জন্য মানে কি বলবো তুমি এখান থেকে নিয়ে ভাই পর্তা করতে পারো। ফাইনালি চলো এই মুহূর্তে বিলিং কাউন্টারে রয়েছি, আর এবার বিল করে নিয়ে বেরাতে হবে।
খারাপ লাগছে। তো অলরেডি এই মুহূর্তে ভাই ইউপিআই এর প্রসেসিং চলছে। টোটাল বিল হচ্ছে 1998 টাকা, দেখতে পাচ্ছ। আর এটাকে আমি এখন প্রসেস করে দেবো। আর অলরেডি এখানে দেখো পেমেন্ট কিন্তু হয়ে গেছে। বাক্সটার মধ্যে রাখি টোটাল যা যা রয়েছে, যা যা আইটেম তুমি নিচ্ছ, এই সমস্ত কিছু একদম পুরো এখানে ট্র্যাক করে নেবে। ভারী ভালো সিস্টেম। তো এবার বেরিয়ে যাচ্ছি আপাতত। আচ্ছা, বিলটা কিন্তু প্রসেস হয়নি ওখানে, ওই যে ওই দাদাটা। হ্যাঁ, ওকে, চলো।
It's a customer's announcement. Dear customer, the Decathlon store is closed for the day.
okay, চলো আপাতত বেরোনো যাক।
I repeat, the Decathlon store is closed for the day. Kindly proceed towards the billing counter for your final billing.
চলো, bye bye Decathlon, tata, আবার পর।
Thank you. Good night and safe forward.
Okay, thank you, good night, see you tomorrow, bye bye ভাই। এক্সট্রিমলি সরি, আজকে যে ব্লগ হয়েছে আমি বুঝতে পেরেছি ভীষণই আধখাপচা টাইপের একটা অদ্ভুত ধরনের বাজে ধরনের একটা ব্লগ হয়েছে, মানে আমি নিজেই স্যাটিসফাইড নয়। তবে একটুখানি দেখে নিও ভাই আমার এই ভিজিটিংটা কেমন লাগলো। আর এই পাশে কালী পুজো চলছে ভাই, মাইক চলছে, বুঝতে পারছো তো। তাহলে চলো, তাহলে ভাই ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমি আরেকবারের জন্য ভীষণভাবে সরি ভাই, কিছু মনে করো না। তাহলে ভিডিও আজকের জন্য এখানে শেষ। Take it.
একজন বাঙালি চলে মাটির পথে পথে, চোখে তার ভরা আশা, অজানা কিছু খোঁজে একজন।